যখন এই ফালাইল, তখন এই চল্লিশ বছর যাবৎ তাওয়াফ করতেছে, তাওয়াফ করে। এবার বাইজিদ যখন, এবার ওই হারুন যখন ডাক দিয়া বলে, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, লা লাব্বাইক, লা লাব্বাইক। নারে তাকবীর। বিশেষ বক্তার আগমন, বিশেষ বক্তার আগমন, লাল গোলাপ শুভেচ্ছা, নারে তাকবীর। ভাইয়েরা আমার, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই এই ঘটনা শুনিয়া আশ্চর্য হয়ে গেলেন এবং বলেন, হারুন, তোমার বিষয়টা শুনিয়া আমার খুব খারাপ লাগছে। আমি আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ তাআলা যেন তোমাকে মাফ করে দেয়। যেমন এই মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুইখানা হাত তুলবে, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও বাইজিদ, সাবধান সাবধান, এই নাফরমানের ব্যাপারে হাত তুলবা না, এই নাফরমানের ব্যাপারে হাত তুলবা না। যদি এই কপাল পোড়ার ব্যাপারে হাত তুলো, তাহলে তোমার নাম কিন্তু অলির খাতা থেকে চলে যাবে। তাহলে বোঝা গেল আমাদের সমাজে আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করে এমন সন্তান আছে না নাই? তাহলে যেই সন্তান আব্বা আম্মার সাথে খারাপ ব্যবহার করে, কঠিন সময়ে তার হাত থাকবে না, পা থাকবে না। তার ব্যাপারে যদি কোনো আল্লাহর ওলি দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন বাইজিদ বুস্তামিকে জানাই দিলেন, ওগো বাইজিদ, আপনি তার ব্যাপারে দোয়া করবেন না। যদি তার ব্যাপারে দোয়া করেন, তাহলে আপনার নাম অলির খাতা থেকে কাইটা দিমু। তাহলে আব্বা আম্মার মনের মধ্যে কষ্ট দেওয়া যাবে? জোরে বলেন, আব্বা আম্মাকে কষ্ট দেওয়া যাবে? আব্বা আম্মার অবাধ্য হওয়া যাবে না? না, আব্বা আম্মার অবাধ্য হওয়া যাবে না, আব্বা আম্মাকে কষ্ট দেওয়া যাবে না। রিদার রব্বি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতার রব্বি ওয়া সাখাতাল ওয়ালিদি। পিতা মাতার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, পিতা মাতার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি মানে জান্নাত, আর আল্লাহর অসন্তুষ্টি মানে জাহান্নাম। এই জন্য আমরা সদা সর্বদা পিতা মাতাকে সন্তুষ্ট করতে চাইনি? সবাই চাই। তাহলে আব্বা আম্মার সাথে বেয়াদবি করা যাবে? আব্বা আম্মাকে কষ্ট দেওয়া যাবে? আল্লাহ তাআলা আমাদের সকলকে সদা সর্বদা আব্বা আম্মার আদর্শবান সন্তান হইয়া আব্বা আম্মাকে সন্তুষ্ট করার তৌফিক দান করুক, সকলে বলেন।